dakhineswor এ দু একটি কথা হঠাৎ এসে পড়ে গ্রামের মানুষের কল্পনার গ্রামের মানুষের জল্পনার খোরাক জোগাতে লাগলো। গ্রামবাসীরা যা শুনল তা থেকেই সিদ্ধান্ত করে বসলো যে sriramkrisno উন্মাদ। আমরা একটু আগেই পড়লাম যে Thakur মা কালী মা দর্শন দিবি না বলে মুখ ঘষছে মাটিতে, মা মা করে কাঁদছে। অর্থাৎ Thakur সেই মায়ের দর্শন পেতে চাইছেন। মাকে Thakur নিজেই অবতার পুরুষ, তার মন সবসময় একটা উচ্চভাবে থাকতো। যখন তিনি সমাধিতে চলে যেতেন, কেউ জোর করে ঠাকুরের মন যখন আস্তে আস্তে নামতো, ইষ্টমন্ত্র জপ করতে করতে Thakur বলতেন লুচি খাবো, জল খাবো, অর্থাৎ মনটাকে নিচে নামানোর জন্য। স্বাভাবিক তার মন সবসময় সমাধি অবস্থায় থাকতো। এই সংসার, মা ছিলেন সংসারের সাথে, মা ছিলেন সংসারী মানুষের মতো, সংসারে থেকে শিক্ষা দিয়েছেন, কিন্তু ঠাকুরের দ্বারা ওসব অসম্ভব। পরমহংস তার মন কখনো সংসারে ছিল না, তিনি ষোলো আনা ত্যাগী পুরুষ ছিলেন। Thakur বলছেন না, আমি ষোলো আনা ত্যাগ করে গেলাম, তোরা এক আনা করে দেখা। Thakur নিজেই বলছেন তিনি সম্পূর্ণরূপে কামিনী কাঞ্চন ত্যাগী ছিলেন। তিনি সোনা হাতে দিতে পারতেন না, হাত বেঁকে যেত, টাকা পয়সা ছুঁতে পারতেন না, শিঙি মাছের কাঁটার মতন হাতে ফুটতো। তার সবসময় এই জিনিসগুলো হতো, আমরা বারবার দেখেছি। তার মন সবসময় একটা উচ্চ আধ্যাত্মিকভাবে থাকতো। গ্রামের মানুষ তো অত বোঝে না, ভাবছে Thakur বুঝি এবার বদ্ধ পাগল হয়ে গেছে, যদি পাগল না হয় তাহলে এই রকমটা কেন হচ্ছে, তারা বুঝতে পারছে না। যাই হোক, গ্রামবাসীরা যা শুনল তা থেকেই সিদ্ধান্ত করে বসল যে sriramkrisno উন্মাদ। যারা পরদুঃখে আনন্দ পায় তারা অঙ্গুলি নির্দেশে মাকে দেখিয়ে বলতো পাগলের স্ত্রী। কেউ বা নিষ্ঠুর সহানুভূতি দেখিয়ে বলতো, ও মা, শ্যামার খ্যাপা শ্যামার মেয়ের খ্যাপা জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে। এতদিন সারদা এসব গ্রাহ্য করেননি, কিন্তু এখন তিনি ভাবতে লাগলেন, সবাই এমন বলছে, আমি গিয়ে একবার দেখে আসি কেমন আছেন। অনেক চিন্তার পর তিনি স্থির করলেন নিজে dakhineswor এ গিয়ে চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করবেন। শীঘ্র সুযোগ মিলল। তখন চৈত্র বারোশো আটাত্তর সাল এক পর্ব উপলক্ষে ওই অঞ্চলের অনেক স্ত্রীলোক গঙ্গা স্নানে কলকাতা যাবেন। কলকাতা যাবেন শুনে সারদা তাদের সঙ্গে যাবার ইচ্ছা প্রকাশ করলেন। স্নেহময় পিতা সংসার সৌভাগ্যহীনা কন্যার মনোগত ভাব বুঝে পথের বাধা বিপদের কথা চিন্তা করে নিজের সঙ্গে যাবার জন্য প্রস্তুত হলেন।
বারবার নিজ স্বামী নিন্দা শুনছেন, সারদার স্বামী পাগল, উন্মাদ ইত্যাদি ইত্যাদি সমস্ত আজে বাজে কথা। স্ত্রী হিসেবে তার মনের মধ্যে একটা খটকা লাগছে, আমার স্বামী Thakur কি সত্য সত্যি পাগল হয়ে গেল নাকি? মা কোথাও শুনলেন যে গ্রামের মেয়েরা dakhineswor যাচ্ছে গঙ্গা স্নানে। তিনিও বললেন যে আমিও ওদের সাথে যাব, গিয়ে নিজের চোখে দেখে আসবো তিনি কতটা পাগল হয়েছেন। বলে বলছেন, স্নেহময় পিতা সংসার সৌভাগ্যহীনা কন্যার মনোগত ভাব বুঝে পথের বাধা বিপদের কথা চিন্তা করে নিজের সঙ্গে যাবার জন্য প্রস্তুত হলেন। মায়ের বাবা রামচন্দ্র চট্টোপাধ্যায় তিনি নিজে মাকে নিয়ে সাথে চললেন dakhineswor. দীর্ঘ ষাট মাইল পথ, তবু সাধারণ লোকের হেঁটে যাওয়া ছাড়া উপায়ও ছিল না। সারদা মনের উল্লাসে মনোরম প্রাকৃতিক দৃশ্যাবলী দেখতে দেখতে এগিয়ে চলেছেন, কিন্তু পথ চলার অনভ্যস্ত সারদার পা দুটি শক্ত মাটিতে ক্ষতবিক্ষত হচ্ছিল, তার উপর দৈহিক ক্লেশ। দুদিন পরে সারদা ভীষণ জ্বরে পড়লেন। উপায়ন্তর না দেখে পিতা তাকে তাকে নিয়ে কাছাকাছি এক চটিতে উঠলেন। জ্বরের ঝোঁকে আর dakhineswor যেতে না পারার মানসিক কষ্টে সারদা বেহুঁশ হয়ে ঘুমিয়ে পড়লেন। তখনকার দিনে এত গাড়ি ঘোড়া ছিল না। তখনকার দিনে তখনকার দিনে মানুষ যখন এই dakhineswor বা যখন যেখানে যেতেন পায়ে হেঁটেই যেতেন। মা যখন আমরা দেখেছি dakhineswor, আমরা দেখেছি মা যখন আপনার